নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, হচ্ছে সজনে ডাঁটা আলু বড়ি দিয়ে চচ্চড়ি। এখন গরম পড়ে গেছে, তো সজনে ডাঁটা খাওয়া গরমে খুব ভালো, আর সজনে ডাঁটা খেতেও আমার খুব ভালো লাগে। সজনে ডাঁটা শুধু না, সজনে ডাঁটার পাতারও অনেকে অনেক রকম রেসিপি করে খায়, সেটাও খেতে বেশ ভালো লাগে। তো আজকে আমি চচ্চড়িটা করব, তাই তোমাদের কাছে ভিডিওটা নিয়ে আসলাম। পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখে আমাকে কমেন্ট করে জানিও। প্রথমে আমি বড়ি দেবো যেহেতু, তার জন্য বড়িগুলোকে আমি ভালোভাবে ভেজে নিলাম। ভেজে আমি তুলে নেব। আর এই রান্নাটা আমি সাদা তেলেই রান্না করব। তারপরে এর মধ্যে আমি আলু দেব। আলুটা টুকরো টুকরো করে কেটে রেখেছি, যেরকম মাছের আলু কাটি সেরকম পাতলা পাতলা করে লম্বা করে আলুটা কেটে রেখেছি। এবার আলুগুলো ভেজে, ওইদিকে আমার আলুটা ভাজা হচ্ছে, আর এদিকে আমি মশলাটা করে নিই। মশলা করতে আমি সর্ষে, কালো সর্ষে, চার মগজ আর নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। এরপরেই আলুর মধ্যে দিয়ে দিলাম সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলো অনেকগুলোই দিয়েছি। এরপরে এর উপর থেকে দিয়ে দিলাম নুন আর পরিমাণ মতো হলুদ। দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো চিনি। যেহেতু চচ্চড়ি, চচ্চড়িতে একটু চিনি দিলে বা মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে জিনিসটা। এরপরে দিয়ে দেবো যে আমি মশলাটা করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে একটুখানি কষিয়ে নেব। খুব বেশি কষাবো না, একটু হালকাভাবে একটু সব মশলাটা যাতে সব সবজির মধ্যে লেগে যায় সেরকমভাবে একটু কষিয়ে নেব। তোমাদের এই গরমে সজনে ডাঁটা খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। এরপরে আমি যে কষানোর মধ্যেই আমি বড়িগুলোও দিয়ে দেব। বড়িগুলো দিয়ে একবারে কষাবো। আমার এই চচ্চড়িটা না একটুখানি পাতলা, মানে পাতলা না, একটু মাখা মাখা ঝোল থাকবে, সেটা আমার খেতে খুব ভালো লাগে গরম ভাত দিয়ে। দেখো এটা আমি আরও ভালো করে একটুখানি নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পরে এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে আলুটা সিদ্ধ হবে, ডাঁটাগুলোও সিদ্ধ হবে। সেইভাবে তোমরা পরিমাণ মতো বুঝে জল দিয়ে দেবে। এবার এটা ঢেকে দেবো। এবার ঢাকনাটা তুলে দেখলাম ভালো সিদ্ধ, আলু টালু আমার সব সিদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা অনেকটাই রয়েছে, সেই ঝোলটা টানিয়ে ফেলবো। যেহেতু চার মগজ দেওয়া, এটা পরে আবার টেনে যাবে বলে খুব বেশি মাখা মাখা করব না, আর একটু ঝোল টানলে এটা আমি নামিয়ে ফেলবো। দেখো আমার ঝোলটা টেনে গেছে, এই অবস্থায় আমি নামিয়ে ফেলবো। তো আজকে আমাদের এই ডাঁটা আলু আর বড়ি চচ্চড়ি রেডি। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর আমি যেরকমভাবে রান্না করেছি একবার রান্না করো, করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই, আবার আসবো কোনো নেক্সট ভিডিওতে। টাটা।